Good morning, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো দেখতে পাচ্ছ ডিম নিচ্ছি, আর এটা কিন্তু হাঁসের ডিম। হ্যাঁ, দোকানে বিক্রি করার জন্যে নয়, এটা খাওয়ার জন্যে। আর বাড়িতে খাবো তাই হাঁসের ডিম নিচ্ছি, বারোটা নিচ্ছি, ছজন দু মানে এবেলা একটা ওবেলা একটা। হাঁসের ডিম হলে দুটো তো খেতেই হবে এবেলা ওবেলা। তো আমি নিচ্ছি, আর বাবান এদিকে ডিমগুলো দেখছে যে হাঁসের ডিম কত হাঁসের ডিম। তো এই ঠাম্মাটা রাস্তা দিয়ে যায়, তো এনার কাছ থেকেই নিই হাঁসের ডিম। আর বাজারে কিনতে গেলে না অনেক দাম, যাই হোক এনি একটু কমে দেয় যেহেতু গ্রামের থেকে নিয়ে আসে। আর এদিকে আমার শ্বশুরমশাইকে দিয়ে আম পাড়াচ্ছে আমার ছোট ছেলে, কারণ হচ্ছে আগামীকাল একজন আসবে, তার জন্যে আম পোড়ার শরবত করতে হবে আর আজকে চাটনি করতে হবে। সেই জন্য অনেকগুলো আম পেড়ে দাও দাদামণি, অনেকগুলো আম পেড়ে দাও। তো সেই জন্য শ্বশুরমশাইকে বলে লাঠি বেঁধে এখন আম পাড়ছে। আর বাবান দেখছে আমি ডিম নিচ্ছি সেইগুলো। তো দেখো আম পড়েছে আর একটা একটা করে কুড়াচ্ছে। আর এদিকে আমি ডিম নেওয়া এখনও বাঁচতে পারছি না, কারণ মনে হচ্ছে এইটা বড় না ওইটা বড়। তো ওই ঠাম্মাটা বলছে তোমার যেটা ইচ্ছা সেটা নাও, মানে বেছে বেছে নাও, তুমি তোমার যদি মনে হয় এটা বড় তাহলে এটা নাও। তাই আমি বাছছি। বাবান বলছে আমি একটু বাছবো, আমি বললাম না বাবা তুমি হাত দিও না, যদি ফেটে যায় তখন তো গেল। তো আমি আবার দেখছি যে বলছি আমার বরকে যে এটা দেখো তো ঠিক আছে কি না। আর ওইদিকে আমার শাশুড়ি মা দেখতে পেয়ে দৌড়াতে দৌড়াতে আসছে, হাঁসের ডিম বলে কথা। তো হাঁসের ডিমটা আজকে হবে না, রেখে দিলাম, এক দুদিন পরে হবে। যাই হোক এইদিকে দেখো আমি মাছ ধুচ্ছি। আজকে এনেছে পাবদা মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অল্প করে এনেছে, এই একশো গ্রাম মতো, আর পাবদা মাছ এনেছে। ছেলেরা এত ভালো খায়, বিশেষ করে ছোট ছেলে। বড় ছেলে আবার চিংড়ি মাছও ভালো খায়, পাবদা মাছও ভালো খায়। বড় ছেলে অনেক মাছই খায় ভালো, কিন্তু ছোট ছেলেকে নিয়ে খুব সমস্যা। ও পাবদা মাছ, ভেটকি মাছ এইগুলোই খাবে। আর পাবদা মাছের তো এখন তিন চারশো টাকা করে দাম, কি করব বলো, ওই ছেলেদের জন্য আনতে হয়। আর আমার না খেয়ে খেতে ভালো লাগে, কিন্তু একদম অল্প মাছ থাকে, ছেলেদের তো দুটো মাছ ছাড়া হয়ই না। তো যাই হোক এখন মাছগুলো কেটে এখন ধুয়ে নিচ্ছি। আজকে আর উনুনে ভাত বসাইনি, যেহেতু আজকে ডাক্তারের কাছে যেতে হবে। আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। তো ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে, চোখের ডাক্তারের কাছে যাব, তাই তাড়াতাড়ি করে রান্না করছি। এদিকে পাবদা মাছগুলো পরে রান্না করছি, কিন্তু পাবদা মাছের না পেটে পুরো ডিম। তো ছজনের ছ পিস আর বাবান বাবিনের এক পিস করে বেশি, টোটাল আট পিস মাছ আছে। আর ওইদিকে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, ওই একটু গন্ধ হবে যা হয়। আর ছেলেরা মাছগুলো ছেলেরাই প্রায় সব খেয়ে নেবে, ভাজতে ভাজতেই খেয়ে নেবে। যাই হোক এতটাই ভালো খায় কি বলবো, দুই ছেলেই চিংড়ি মাছ ভালো খায়। আর এদিকে কিছুটা দুধ আছে, এটা হচ্ছে সন্ধ্যাবেলা চা করে খাবো। আর এদিকে রান্না হয়ে গেছে, এই দেখো কুমড়ো আলুর তরকারি, আর এই যে নিচে আছে রাত্রের জন্য কুমড়ো আলুর তরকারি, এদিকে আমের টক হচ্ছে, আর এদিকে বাবান বাবিন শ্বশুর শাশুড়ি সবার খাওয়া হয়ে গেছে। আমার আর বরমশাইয়ের বাকি আছে, ও আসলে আমরা খেয়ে নেবো। আর এই যে ঝোলটা এক পিস মাছ বেশি আছে, সেটা হচ্ছে বাবান রাত্রিবেলা খাবে, ঠিক আছে? তো চলো পরে ফিরছি।
সারাদিন তোমাদের সাথে ক্যামেরার সামনে আসতে পারিনি, আমার মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে, মাথা দিয়ে কপাল দিয়ে, জানি না পাওয়ার বেড়েছে কি না। তো ডাক্তারের কাছে নাম লেখানো আছে, চোখের ডাক্তার, তো সেখানে যাচ্ছি। আমাদের মনোজ হালদার, যারা বনগাঁয় থাকো তারা তো জানো মনোজ হালদার চোখের জন্যে অনেক ফেমাস। তো বর্মশাই খেতে এসেছিলো, ও আমাকে নামিয়ে দিয়ে অফিসে চলে যাবে, আর আমি দেখি একা একা বাড়ি আসবো। তো চলো, খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলেদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর রান্না করেছি দেখলেই ওই একশো গ্রাম মতো চিংড়ি মাছ এনেছিল, সেটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, আমের টক আর পাবদা মাছ, এটাই রান্না করেছি। তো এই যে ওর খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের সকলেরই খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন যাচ্ছি, চলো যাওয়া যাক, দেখা যাক কি বলে।
তো বসে বসে ঘুম পেয়ে যাচ্ছিলো, তারপরে যথারীতি আমার ডাক আসলো। আর চোখে কি একটা ওষুধ দিয়ে মণিটা বড় করেছে, পাওয়ারটা দেখবে, নর্মাল মণিতে পাওয়ার দেখেছে, আবার এই চোখের মণিটা বড় করে আবার পাওয়ার দেখবে, তাই কিছুক্ষণ বসিয়ে রেখেছে। আর বরমশাই অফিস থেকে টুকুস করে চলে এসেছে, কারণ আমার অনেক দেরি হচ্ছিল সেই জন্যে। যাই হোক, মণি বড় করার পর না আমি চোখে একদমই ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না, তাই তারপরে বরমশাই অফিসে চলে গেছে, আর আমি চোখটা টানতে টানতে কোনো রকমে কুলোটা কিনবো, কারণ পাখির ঘরের জন্যে কুলোর প্রয়োজন ঝাড়ার জন্যে, তো সেটা কিনে কোনো রকমে ব্রিজ থেকে টুকটুক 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 করতে করতে বাড়ি আসছি। তো চোখে ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছিলাম না, ঝাপসা লাগছিল চোখটা।
এই জাস্ট বাড়ি আসলাম, আর এই যে মুদিখানার দোকানের বাজার, পাখির ওষুধ, পাখির খাবার, আমাদের চাল সব কিছু নিয়ে আসলাম। ভিডিও করার, দাঁড়াও ব্যাক ক্যামেরায় আসি। তো এখন বাজে দেখো কটা, দশটা বাজতে দশ মিনিট বাকি হয়েছে। তো ভিডিও করার একদমই কি বলবো সময় পাইনি, মানে চারিদিকে ছুটতে হয়েছে, একবার এ দোকান একবার ও দোকান, আর আর গরমের মধ্যে একদমই ইচ্ছা করছিল না ভিডিও করার। যাই হোক, চাল নিয়ে এসেছি আর পাখির খাবার সব একসাথে এনেছি, তো সব গুলিয়ে গ হয়ে গেছে কিনা সেটাই দেখার বিষয়। চলো এক এক করে নামাই, হ্যাঁ এগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখন একটু হলেও চোখে দেখতে পাচ্ছি, ঠিক আছে, মানে ভালোই এখন মোটামুটি দেখতে পাচ্ছি, সমস্যা খুব কম। তো চলো আগে এগুলো নামাই। হ্যাঁ, তো এখন এই চাল পুরো বাড়ন্ত ছিল, আর এই যে ম্যাগি এনেছি, এগুলো দোকানের। একটা পাখির হজমের ওষুধ, এটা কিন্তু বাচ্চারাও খায়, হ্যাঁ এই হজমের ওষুধ। এটা আমার বরের প্রেশারের ওষুধ, একটা ইনো নিয়ে এসেছি।
দোকানের সর্ষের তেল, দোকানের বাতাসা, দোকানের জন্য নকুলদানা, এটা হচ্ছে বাড়ির চাল। আর এই চালটা একজন স্পেশাল মানুষ আসছে, এখন বলবো না ভিডিওতে, ক্রমশ প্রকাশ্য, তার জন্য এই স্পেশাল চালটা নিয়ে আসা হয়েছে।
তো আজ নেক্সট ডে, সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, যেহেতু স্পেশাল মানুষ আসছে তার জন্য স্পেশাল রান্না হচ্ছে। সেটা হচ্ছে মুড়িঘণ্টের ডাল, তার ভীষণ প্রিয় খাবার। আর তাছাড়া বেগুনি আর তেলাপিয়া মাছের ঝাল খাবে বলেছিল, তার জন্য সর্ষে মানে ভিজিয়ে রেখেছিলাম সানরাইজের সর্ষে পাউডার, কিন্তু আমার বরমশাই কাতলা মাছ নিয়ে এসেছে, তো তাই কি কাতলা মাছ দিয়েই করব ঝাল মতো, ঠিক আছে, উপরে ধনে পাতা ছড়িয়ে দেবো। আর সকালবেলা করেছিলাম আম পোড়ার শরবত, সেটা খেয়েছে। আর এদিকে মুড়ি মুড়ি ঘন্টের জন্যে মুগ ডালটাও ভেজে রেখেছি, চালটাও ভিজিয়ে রেখেছি, গতকালকেই তোমাদের দেখিয়েছি স্পেশাল মানুষের জন্য স্পেশাল চাল, তার এই চালের ভাত খেতে খুব ভালো লাগে। আর এই যে কে দেখতে পাচ্ছ মাথা নিচু করে খাচ্ছে। ভিডিওটা আজকে এখানেই রাখছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
মনগুলো ঘুরে গেছে।